চট্টগ্রামের রাউজানে জমি সংক্রান্ত বিরোধ নিয়ে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার দুপুরে উপজেলার কদলপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সাইরপকির বাড়িতে এই ঘটনা ঘটে। এতে আহত হয়েছে উভয় পক্ষের অন্তত সাতজন। দুই পক্ষের উত্তেজনায় তিনটি বসতঘর ভাঙচুরের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, দুপুরে পানি চলাচলের পথ বন্ধ করা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে দৃষ্টি প্রতিবন্ধী জরিনা বেগমের আধা ফাঁকা ঘর, মোহাম্মদ সিরাজুল ইসলাম এবং এমরানের ফাঁকা বহুতল ভবন ভাঙচুর হয়।
সবাই চাচ্ছে আমরা অর্ধেক ভরাট করছি, বলছে একটার পরে আমরা মীমাংসা করবো, জায়গা কাগজ দেখাবো। স্কুলে হলে স্কুলে বসবো বসবো বলছে, বসবো বলার পর আমরা মেনে নিয়েছি, ঘরে চলে আসছি সবাই। সবাইকে নিয়ে, হ্যাঁ সবাইকে মারধর করছে, ভীষণ মারধর করছে। আমার ভাসুরকে মাথাও ফেটে দিছে এখানে সাবাল দিয়ে, তারপরে হচ্ছে পিঠে কিরিচ দিয়ে একদম কোপাইছে। আমার অন্ধ একটা ফুফি শাশুড়ি আছে, ওনাকেও মারছে, আমার চাষি শাশুড়িকে দা দিয়ে কোপাইছে। আমার একটা দুলাভাই আছে, চাচাতো বোনের জামাই, ওনাকেও মাথা ফেটে দিছে। এবং এরপর আমরা অনেক আতঙ্কে আছি। সব আমাদের ঘরে জানালা দরজা সব ভেঙে ফেলছে এখানে এসে। জায়গা সংক্রান্ত এটা অনেক দিন ধরে চলতেছে। এই জায়গাটা নিয়ে ওরা এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখছে, তা আমাদের জায়গা দিয়ে ময়লা পানি ময়লা, এটা তো আমাদের। ওদের অনেক এই নিয়ে অনেক থানায় বৈঠক হয়েছে, ওয়ান ফোর্টি ফাইভ মামলা চলতেছে, সব ওরা কিচ্ছু মানে না। ওরা নিজেই বলছে এলবো দিয়ে ফাইভ দিবে, সাইন করে আসছে, ওরা নিজের সাইন এরা অস্বীকার করে।
এই ঘটনায় আহতরা রাত আটটা পর্যন্ত রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে সাতজন চিকিৎসা সেবা নিয়েছে বলে জানিয়েছেন সেখানকার কর্তব্যরত চিকিৎসক। জিয়াউদ্দিনের স্ত্রী জানাতুন নাইম বলেন, আমাদের ঘরে ব্যাপক ভাঙচুর করা হয়, আমাদের শিশুদের নিয়ে চরম আতঙ্কে আছি আমরা। এছাড়াও জাহানারা বেগম নামে একজন জানান, তাদের বসতঘর ভাঙচুর ও তাদের দুই নাতিকে সহ কয়েকজনকে আহত করা হয়েছে।
মাথা ফাড়ে দিয়ে গাছ দিয়ে বাজিয়ে তো ইয়া মেডিকেল লই গিয়ে এ ঘটনা ইয়েন ইয়ান এটা আর জায়গা ফানি যাদে গোড়া বিনের ফানি ইন্দি যাদে আজ আশি বছর ফানি এই ইয়া হদ ফানি যেতে তো
হুম এনে ইন কিলো আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যাতা আর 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 কেন করছি সব ওটা দিয়ে দোতলা ইটারে কুল দিয়ারি আনা আয়ু নাই অনরারে দেখা একখানে অ্যালুমিনিয়াম ন রাখে মাই ফেলাই রে এইতারা আর এন্ড the line দিয়ে জানালা যে তিন আছে ইন ইতারে রাখো দি অনরা আল্লাহর হাচ্চাতে যাইছ না।
হুম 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 আচ্ছা আচ্ছা। অন্যদিকে দৃষ্টি প্রতিবন্ধী জনিনা বেগম বলেন, আমার ঘরের টিনে ইট পাটকেল ছুঁড়ে তছনছ করে দেওয়া হয়েছে।
আর ভাই বউ হদে কিরে কিরে হদে তোরা বেড়া খা তলা মারর এই তো গালাগালি করে বিয়া মার দে মানে ওই হয়তো ইউজাইর হতন লুকি থাকি পরিব আর ভাই তুই হদে তোমার তো পরিব তোমার তো পরিব এ বড় বড় এটা ইউতে
অমানবিক, অমানবিক।
রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। দুই পক্ষের অভিযোগ দিয়েছেন, তবে উভয় পক্ষ বিষয়টি মীমাংসার প্রস্তাব দিয়েছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেবেন বলে তিনি জানিয়েছেন। Bihongo TV, Raozan, Chattogram.